সঙ্গে তর্ক করতেছিল যে তুমি 10,000 টাকা বাজি লাগবে আমার সঙ্গে, আমার সঙ্গে তর্ক করছিল। বলি দাদা দেখলে তুমি বাহার থেকে তোরও কাড়া আনা হয়েছে এবং আমরাও আমার ঘর আড়তা টোলা উপর মুড়াই ঘর। বলে আমি সব দর্শককে জোর করে বলছি, বলি তর্ক করিস না দাদা, কাড়া লড়াই কর, জিতে নিয়ে 25,000 টাকা নিয়ে তুই ঘর যা। নম্বর কাড়া লড়াই দেখতে আসে যত ভি দর্শক আসুক, এক নম্বর জেলায় আসে, এক নম্বর কাড়াই লড়াই দেখবো। লেকিন ইয়ার বাদে দেখলে আড়তা টোলা যেটা আমি হাবলি উপর মাতো সুনীল মুড়ো মাতো বলছি যে কাড়া লড়াই ইয়ার বাদে করে দিয়েছি না, জবরদস্ত লড়াই করে দেবো।
তো এইবার গ্রামে যখন লড়াই করবে তখন কত প্রাইস থাকবে বাবলু মাহাতোর লড়াই?
ইয়ার দাদা যেগুলা এটাই এখানে বাহার আসে যে 25 করেছে, তো আমরা ওখানে 35 করবো।
35।
হ্যাঁ।
আচ্ছা দাদা, আপনারা কি অভিজিৎ সিং সর্দারকে জোর দিতে পারবেন গ্রামে?
লোক যায় মনে কর শিকারি করতে, মাছ ধরতে, এক করতে আর করতে যায় না।
রোজই নাই মাছ পাই।
রোজই পাই কি?
না।
সুধা ঘুঘিটা পোলোটা নিয়ে ঘর আসতে হয়।
হ্যাঁ।
হ্যাঁ, যারা বাজার হাজির কাজ করতে ওই রোজই আর কাজ হয় নাকি?
তাহলে আজকে তো তাহলে আপনারা ওই কাড়া লড়াই দেখতে আসে পোলোটা নিয়ে ঘর গেলে।
হ্যাঁ। হ্যাঁ, আজ পোলো নিয়ে ঘর যাওয়া হলো, তো পোলো মানে দর্শকের লস হয়ে ক্ষতি হয়ে গেল।
ক্ষতি হয়ে গেল।
কিন্তু তার দর্শককে ওইটাই বলছি যে আজ ওয়ার কাল আমাদের হবে। আজ মানে এখানে মানে কমিটির হইলো, কাল আমাদের হবে। চিত্তবাবুকে যেমন না কোনো ওয়ার কাড়াকে যেমন কেউ আশীর্বাদ, যেমন চিত্তদাকে যেমন না কোনো মানে ছোট বড় কথা বলে।
তো নমস্কার, আজকে ওই 8ই অগ্রহায়ণ ওই সোনাঝুড়ি গ্রামে টামনা থানার অন্তর্গত আজকে কাড়া লড়াই ছিল। তো আজকে এই আসর সম্পর্কে কীরকম কাড়া লড়াই হলো, তো এখানে কাড়া রসিক আছে। তো নমস্কার, আগে সর্বপ্রথম আপনার আগে পরিচয়টা দাও।
আমার নাম পিন্টু মাহাতো, মানে গ্রাম হচ্ছে চাটুমাদা, টলা হচ্ছে মুরাংডি।
মোরাংডি, ওই আপনাদের ও, থানা হচ্ছে হুড়া।
আর থানা হচ্ছে হুড়া।
ওই আপনাদের যেটা ওই অভিজিৎ সিং সর্দার ওই কাড়াটার আপনি হেড মালিক?
হ্যাঁ, হেড মালিক মানে দাদুর লাথি বডি আর কি।
তো এই আজকে তো এই কোথা কাড়া লড়াই দেখতে এসেছিলে?
আর সোনাঝুড়ি।
তো এখানে এই সোনাঝুড়িতে আজকে কাড়া লড়াই কীরকম হলো?
সোনাঝুড়ি কাড়া লড়াই কি বলবো দাদা, এক নম্বরটা দমে পালালো, মানে ওই বাইরের কাড়াটা চিত্ত মাতরটা।
তো এক নম্বর কাড়াটা আমাকে এই মানে মুড়ি খেতে খেতে ওই বাবলু মতো বললো যে এই ওই অভিজিৎকে আমি জোড়াটা কনফার্ম করে দিই। তো হ্যাঁ?
নাই। নাই তো দিলে দাদা, দিলে তো ভালো হতো, তাহলে তো আমরা অত দূর মানে যেতাম নাই। আমরা তো বলেছিলাম আধার কার্ড দিয়ে 5-7 দিন এক সপ্তাহ টাইম দিয়েছিলাম।
না তো উনি বললো যে আধার কার্ড জমা দিলে, তারপর যে এখন হঠাৎ বলছে জোড়া কনফার্ম বার কেন দিলে কাঁচ বহালে।
না, হঠাৎ তো করিনি, হঠাৎ নাই করে কাশ বহাল, এক সপ্তাহ পরে কাশ বহাল ওটা।
হুম। হুম। আজকে কিরকম লড়াই দেখলে?
আজকে লড়াই তোমাকে বাতান দিয়েছি, 2 নম্বরটা বা ভালো লড়াই দেখলাম।
হুম। 2 নম্বরটা কার সাথে ইহা ছিল, কোন জায়গায় ছিল?
ওই ছিল ভেলাটান্য কথা বলছে।
ভেলাটানের লক্ষ্মীরাম মাহাতো।
হ্যাঁ।
তো ওনার কাড়াটা তো আজকে জয়ী হয়েছে।
হ্যাঁ, জয় হলে গৌতম কুমার ছোটুটা যে কিনেছে না, ওইটার সঙ্গে ছিল।
হ্যাঁ। তো লড়াই কিরকম জমেছিল?
লড়াই বাম্পার জমেছিল, তাড়িনি বলতেছিল।
তাড়িনি বলছিল?
হ্যাঁ, গৌতম কুমার ছোটুটাই।
<laughs> তাড়িনি বলছে, তাও পরাজয় হয়ে গেল।
পরাজয় তো হতে হবে, ও খাওয়ান তো তরিটা সেরকম করেছে।
হ্যাঁ, আর ওনার কাড়াটাও জয়ী কাড়া বটে।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে লড়াই মোটামুটি সোনাঝুরি আসরে ভালো হলো।
হ্যাঁ, ভালো হলো বাকিগুলা, কিন্তু আমাদের যেটা দেখার শখ, চিত্ত মাহাতোর কাড়াটা, আড়া হাসা, তো মানে ওইটার লড়াই দেখতে পেলাম না দাদা।
হ্যাঁ। যেটা মানে 1 নম্বরটাই। তো 1 নম্বরে মানে আসরে কাড়া লড়াই না হলে মানুষের মানে মনটা ঠিক নেই।
মনটা ঠিক নেই। না।
তাহলে 2 নম্বরটাই তো লড়াই দেখালে।
হ্যাঁ, দেখাইলো, কিন্তু 1 নম্বরটা তো একটা গতিবেগ, একের জন্যই তো আশা। 1 নম্বর কাড়া সারাই লাগে। সব সময় 1 নম্বর কাড়ার ভরসা কাড়া খুব কম লড়াই হয়। 1 নম্বরটাই লড়াই হয়, কিন্তু 1 নম্বরটার কোনো টার্গেটই নেই।
টার্গেটই নেই।
না।
তাহলে 1 নম্বর কাড়া লড়াই হলো, আর বাকি যে কাড়াগুলো ছিল সেগুলো কিরকম হইলো?
বাকিগুলো হলো, একটা যদি 7 নম্বর কাড়া ঢুকান ছিল, তো ও বলছে, "দাদা, এটার সঙ্গে জোড়া করিনি।"
করিনি, ওটা হইলো না, ওটা নিস কেটে গেল।
ওইটা ওই ঘুরাই নিয়ে হয়ে গেল।
ঘুরানি গেল। আর প্রথমে যেটা ছাড়িয়েছিল সেটা তো মাথায় দিল না কমিটিটা।
হ্যাঁ।
পালাছে।
হ্যাঁ। পালাচ্ছে।
পালাছে? তো তাহলে এইরকম এই আজকে ভালো হইলো নাই?
ভালো মানে ওই 2 নম্বরটা দেখা হইলো, যেটা হয় টাউনের ভিতরে লড়াই।
2 নম্বর। হ্যাঁ।
লোক তো সংখ্যাও তো কম, খুব একটা নাই বলা চলে, যে অন্য আসরের মতন। আরো তো আসর ঘোরাঘুরি করছি আমরা। তবে সোনাঝুরি কমিটিকে বলবো যে হ্যাঁ, কাড়া লড়াই করেছে মানে টাউনের ভিতর ধন্যবাদ এই বটে। যাই হোক, ভালোই করেছে। এবার লোকের কাড়া না লাগবে সেটা তো আর কমিটির দায়ী নেই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও জোড়াটা করলো বলেই তো এই আর জোড়াটা নিল।
হ্যাঁ।
মানে কমিটির কোনো দোষ নাই।
কমিটির কোনো দোষ নেই, ঠিক আছে।
না।
তো এখানে আপনাদের সকলের সুপরিচিত মানে সুনামধন্য কাড়া রসিক আছে, পুরুলিয়া টাউনের বটে, আর এই টাউন ধরেই কাড়া লড়াই দেখতে এসেছে। তো নমস্কার।
নমস্কার।
ওই আপনাকে অবশ্য অনেক লোক চিনে আর জানে, মানে ভাইরালও হয়ে গেছে আপনি।
হ্যাঁ।
তাও নিজের একটু পরিচয়টা দাও।
আমার নাম লারান মাহাতো, পুরুলিয়া আমডিহা লোকনাথ পল্লী, 23 নম্বর ওয়ার্ড।
তো আজকে কোথায় এসেছিলে?
সোনাঝুরি কাড়া লড়াই দেখতে।
কাড়া লড়াই দেখলে?
দেখলি।
কেমন দেখলে?
দেখো, অবলা জিনিসের খেল। চিত্তদাকে দাদা হোক আর ভাই হোক আর যেই হোক, দাদা বলে কথা বলছি। দেখো, চিত্তদার অবলা জিনিস, এটা হচ্ছে পাশা খেল। আজ বা যাত্রা খারাপ আছে, হইলো নাই। অন্য দিন আরো দর্শক এটাই বলবো যে চিত্ত মাহাতোর কাড়াকে যেমন আরো মানে ধন্য ধন্য যেমন আশীর্বাদ দেয়।
শীতপুরের আসরে যেমন
হ্যাঁ, যেমন জয় হয়েছিল। তো প্রতি জায়গায় কি প্রতি জায়গায় হবে?
হ্যাঁ।
প্রতি জায়গায় নাই হবে?
হবে নাই।
হ্যাঁ।
তো
এই যে মনে করো লোক যায় মনে করো শিকারি করতে, মাছ ধরতে, এ করতে আর করতে, রোজই পাই কি?
রোজই যায় না। মাছ পাই? না।
সুধা ঘুঘিটা পোলোটা নিয়ে আর ঘর আসতে হয়।
হ্যাঁ।
হ্যাঁ? যারা বাজার হাজির কাজ করতে, ওই রোজই আর কাজ হয় নাকি?
তাহলে আজকে তো তাহলে আপনারা ওই কাড়া লড়াই দেখতে আসে, পোলোটা নিয়ে ঘর গেলে।
হ্যাঁ, আজ পোলো নিয়ে ঘর যাওয়া হলো। তো পোলো মানে দর্শকের লস হয়ে ক্ষতি হয়ে গেল।
ক্ষতি হয়ে গেল।
কিন্তু তার দর্শককে ওইটাই বলছি যে আজ ওয়ার, কাল আমাদের হবে।
আজ মানে এখানে মানে কমিটির হইলো, কাল আমাদের হবে। চিত্তবাবুকে যেমন না কোনো ওর কাড়াকে যেমন কেউ আশীর্বাদ, যেমন চিত্তদাকে যেমন না কেউ কোনো মানে ছোট বড় কথা বলে, অবলা জিনিসের খেল বটে। হ্যাঁ, ধৈর্য ধরে থাকো, আজ নাই কাল হবে কি।
হ্যাঁ, কাড়াটা তো এমনি দেখলাম।
হ্যাঁ।
মসমসাই আসেছিল।
মসমসাই আসে, আসে। তো সব দিন সবার মুড ঠিক থাকে নাই। হ্যাঁ, তুমি যে পরিবার দাও, তোমার পরিবার কি প্রতিদিনই কি যে অশান্তি হয়? হয় নাই। ঠিক আছে, তো তেমনি অবলা জিনিসের খেল, যখন যেমন তখন তেমন।
আর এইখানে আজকে সোনাঝুড়ি ভালো লড়াই কিরকম হলো?
মোটামুটি 2 নম্বরটা হলো।
হলো। ওই 2 নম্বরটা তো জয়ী
হ্যাঁ, মানে পাবলিকের 300, 600 করে খরচা হয়েছে তো।
হ্যাঁ।
তো 300 টাকা করে ওদের মানে মেকআপ হলো।
মেকআপ হলো।
হ্যাঁ, 300 টাকা করে দেখতে পাইছে। আর 300 টাকা পাবলিকের লস হলো।
লস হলো।
হ্যাঁ, তো সেটা।
জোড়হাত সবকে, আমি দর্শক বন্ধুকে সবকে আমি জোড়হাত করছি। আমার আড়তা টোলা উপর মুড়াই ঘর।
হ্যাঁ।
আমার নাম হলো সুনীল মাহাতো, আমার দাদার বেটার নাম হলো বাবলু মাহাতো।
বাবলু মাহাতো।
বাবলু মাহাতো, যেটা আমার নিজের দাদার বেটা বাবলু মাহাতো। ওটা দর্শক সবকে আমি জোড়হাত করে বলছি, এটা যে বাহার আনলি, ইয়ার বাদে আমরা গাঁয়ে আসর করব।
গ্রামে আসর করবে?
করব, হ্যাঁ।
তো এখানে তো আপনাদের কাড়াটা 1 নম্বরে ছিল।
1 নম্বর ছিল, 1 নম্বরের লড়াই যে বা হোক, কাড়াই পালাইন গেল, কাড়া এবং আর কাড়া নাই লাগলে অবলা জিনিস যাই।
হ্যাঁ।
আমরা তো বহুত চেষ্টা করেছিলি, ও তো বহুত দম ধরতেছিল, আমার সঙ্গে তর্ক করতেছিল যে তুমি 10,000 টাকা বাজি লাগবে আমার সঙ্গে। আমার সঙ্গে তর্ক করছিল। বলি, দাদা, দেখলে তুমি বাহার থেকে তোরও কাড়া আনা হয়েছে এবং আমরাও আমার ঘর আড়তা টোলা উপর মুড়াই ঘর। বলে আমি সব দর্শককে জোর করে বলছি, বলি, তর্ক করিস না দাদা, কাড়া লড়াই কর, জিতে নিয়ে 25,000 টাকা নিয়ে তুই ঘর যা। ওকে আমি এটাই বলা হলো।
তো ওনার কাড়াটা তো মাথায় দিল না।
মাথায় দিল নাই, তো তর্ক করাটা ফালতু আর ওর পয়সা করাটা ফালতু।
নম্বর লড়াই মানে তো দর্শক।
এক নম্বর দেখে দাদা, জোড়হাত করে বলছি, নম্বর কাড়া লড়াই দেখতে আসে, যত ভি দর্শক আসুক, 1 নম্বর জেলায় আসে, 1 নম্বর কাড়াই লড়াই দেখবো। লেকিন ইয়ার বাদে দেখে আড়তা টোলা যেটা আমি হাবলি উপর মাহাতো সুনীল মাহাতো বলছি যে কাড়া লড়াই ইয়ার বাদে করে দিয়েছি না, জবরদস্ত লড়াই করে দেবো।
তো এইবার গ্রামে যখন লড়াই করবে তখন কত প্রাইস থাকবে বাবলু মাহাতোর কাড়াই?
ইয়ার দাদা যেগুলা এটাই এখানে বাহার এসে যে 25 করেছে, তো আমরা ওখানে 35 করবো।
35।
হ্যাঁ, 10,000 তো বাইরে করবোই, এটা 100% আছে।
তাহলে এইখানে আপনাদের মানে পছন্দ হলো, পোষালো?
পোষান হলে না হলে যে ভি হোক, আমরা কমসে কম 100টা বাইক আর কমসে কম 20টা আমাদের গাড়ি আসছে, রিজার্ভ গাড়ি, কাড়ার লড়াই দেখবার জেলায়।
না তো এই ইনাদের কাড়াটা, ওই মোরাংডির ইনার কাড়াটা তো আধার কার্ড জমা করেছিল, তখন জোড়া কনফার্ম করতে পারতে।
ঠিক আছে, জোড়া কনফার্ম আমি তো দাদা, আমি শুনলাম, ওটা জেলা আমি আমার দাদার বেটা, আমার নিজের দাদার বেটা ভাতিজা বাবলু মাহাতো, উয়ার জেলায় বলছি যে ঠিক আছে, কাড়া লড়াই যখন বাহারে বড় আনছে ও, ওটা আমি আগেও বলছি যে আরে করবি তো গায়ে করেলে তার বাদে বাহার লাগবি না, বলছে ঠিক আছে বাহার লড়াবো বলে কোনো দিক্কত হ্যাঁ, তোমার বলে জোর হয়ে গেছে।
জোড় দিলে না। গায়ে করবে তো জোর দিবেন না?
আর দেখো এইখানে
আমি ওই দাদা চেন্নাই 1 নম্বর 1।
মোরাংডি অভিজিৎ সঙ্গে বটে, ইনার সঙ্গে লাগাও বলতে হলো বাবলু মাহাতো।
হ্যাঁ।
তো গ্রামে যখন লড়াই করবে তখন ইনাকে জোড়াটা দিবে ইনি।
আমি 1 নম্বর শুনে চেন্নাই থাকি দাদা। আমি কোনো 2, 5, 10 টাকা 20 টাকা মানে ওইটাই মান্য চলো, 10-20 টাকাটাই মান্য চলো, মানে 10-20 হাজার ওইটা হয়ে গেল, 10-20 টাকাটা তোমার বলি ওটা আমি মান্য কোনোদিন রাখি নাই।
আচ্ছা দাদা, আপনারা কি অভিজিৎ সিং সর্দারকে জোর দিতে পারবেন গ্রামে?
দেখলা ইয়ার বাদে আমার দাদার বেটার সঙ্গে আমি অল্প বুঝবো।
না, বাবলু মাহাতো বলেছে এখানে দিব
বাবলু মাহাতো বলেছে।
আচ্ছা।
তা আপনারা যদি সহযোগিতা করেন গ্রামের লোকে, তো বাবলু মাহাতো অবশ্যই আপনাকে জোর দিবে।
আমাদের গ্রামে বল আমার নিজের একদম
হ্যাঁ। আপনারা তো সহযোগিতা ওকে করতে হবে উনাকে, তবে তো জোর দিতে পারবে।
পুরা ফুল পারমিশন।
আচ্ছা ঠিক আছে।
ওটা কোনো নো।
ওটা বাবলু মাহাতো আজকে মুড়ি খেতে খেতে উনি বললো, বলছে উনার সঙ্গে আমার জোরটা করার ছিল ওই মোরাংডি ইনার কাড়াটার সঙ্গে।
তাহলে তো আজ লড়াই দেখতে পাচ্ছ। হুড়া থানা।
তো ইনার এই
এই যে কাটা সেকেন্ড নম্বর যেটা লড়ছে সেটা।
এক নম্বর তোমাদের কাড়াটা।
না, না, এক নম্বরটার সঙ্গে আগে আধার কার্ড জমা করেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোমাদের কাড়াটা
তো ইয়ার জোড়া হয়ে গেছিল ওই কাঁচ বহালে, তার আগে হয়ে গেছে, তখন আর হইলো না, তখন ওইটা
ইয়ার পরে তোমরা মাঘ মেঘে লড়াই করো, অবশ্যই কাড়াটা অভিজিৎ সিং সর্দারের কাড়াটা আপনাদের ঠিক পৌঁছিবে।
বাবলু মাহাতো গ্রামে লড়াই করে বলছে, তখন জোড়াটা করবে না ওনার সাথে?
হ্যাঁ অবশ্যই, যে যে বাবলুদার একটা কাকার বেটা হয়তো বসে আছে বা জেঠার বেটা হোক, উনিও বললো যে গ্রামে গ্রামে লড়াই করব।
বললো। হ্যাঁ।
তো উনাকে আমি বললাম দাদা যে এইখানে যখন আপনি জোড়া দিতে পারলেন নাই, অবশ্যই আপনাদের গ্রামে
পারলে নাই মানে কি পারেই ছিল, আপনার জোড়া হয়ে গেছিল অন্য জায়গায়, ওই জন্য দিতে পারলেন।
তো দেখুন আধার কার্ড দিয়ে লোক ফেলাই রাখবে নাই, যার বিটি আছে আর 72 গেলে তো ওকে বিয়া দিতে হবে, এক লোকের সঙ্গে চুকান চুকুন তো রাখা যাবে নাই, দিয়ে পাইরালেই মরদ।
তাহলে
তো এখন ব্যাপার হচ্ছে যে ওদের গ্রামে আমাদের জোর দিবে না।
হ্যাঁ, ও তো বললো।
দশটা দশটি লড়াই দেখাবো।
বাবলু মাহাতো নিজে আমাকে মুড়ি খাতে খেতে বলেছে।
নো টেনশন দাদা, লড়াই আমার পাবলিক ফুল পারমিশন।
কিন্তু কিন্তু মাঘ মাসে করতে হবে।
হ্যাঁ।
মাঘ মাসে যদি করো অভিজিৎ সিং সর্দারের কাড়া অবশ্যই বাবলু মাতোর আড়তা বাবলু মাতোর কাছে পৌঁছিবে।
আড়তা 15।
হ্যাঁ, আড়তা 15 পৌঁছিবে কাড়াটা।
পৌঁছিবে।
যদি জোড়া দেয়, আর না দিলে দাদা কিছু করার নেই।
হ্যাঁ। যাই হোক।
কিন্তু আধার কার্ড দিয়ে ফেলাবো না দাদা, যাতে যাতে জোড়া নেবো, কাড়াটা লাগে না পালাই। হ্যাঁ, মুখে বললে তো হবে না, কাড়াই করবে, কাড়াই বলবে যে আমি কি করছি কি নাই, তবে তো রসিবের নামটা রইবে। উহাকে যে ডেলি ডেলি যে খাবার খাওয়াবো, উহাকে এমনি খাবারটা নাই খাওয়ায়, এমনি মচকে খাওয়ালে দুটো বাচ্চা হবে, আর এই দুধ নাই দুধের দেই যে খাবার পাবে, যদি না লাগে তো খাবার নাই বলে দিন যে আগের ইউটিউবও আর ইউটিউবও বললাম।
13 দিনে বটে। নমস্কার দর্শক বন্ধুরা, ওই মোরাংডি গ্রামের ওই পিন্টু মাহাতো এই সোনাঝুড়ি আসর সম্পর্কে, কাড়া লড়াই সম্পর্কে বিস্তারিত আপনাদের কাছে তুলে ধরল। এইখানে যে বাবলু মাহাতোর কাড়া ছিল ওনার সাথে লাগাবো বলছে, লাগাবে না?
হ্যাঁ লাগাবো।
ওই আর মানে ওই চিত্ত মাহাতোর কাড়া ওই আর আসে ওনার কাড়াটা লাগলো নাই। তো বাবলু মাহাতো বলেছিল যে, হ্যাঁ বাবলু মাহাতো বলেছিল যে ওই মোরাংডিকে জোরটা দিব, তো ইনার কাড়াটা ওই মোরাংডি অভিজিতের কাড়া জোড়াটা মানে হয়ে গেছিলো ওই কাঁচ বহালে, ওই জন্য মানে দিতে পারলো নাই। তো ওনারা যখন গ্রামে লড়াই করবে তখন এই তো পিন্টু মাহাতো বলে দিল যে বাবলু মাহাতোর সঙ্গে জোড়া দিলে অবশ্যই দর্শককে লড়াবো। তো আমরা এই বিশেষ আলোচনা পর্বটি দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার।
নমস্কার। জোরার দিব দাদা যদি 25।
হ্যাঁ, ঠিক আছে।
একদম পাক্কা হইলো, চ্যালেঞ্জ করলি তোর সঙ্গে।